চলো ফুলটা নিয়ে কাটে দিবা।
এই ফুল তুলছি।
ফুলটা নিয়ে বাইস্তারে দেবো, বাইস্তার আর বোর মন ভাঙ্গাইবো।
চলো যাই। এ বাবু নাও, এদিকে আসো বেটি।
এই বাসি ফুল দেবো।
হ্যাঁ,
হ্যাঁ,
এই টাটকা ফুল তুলে নিয়ে আসলাম, দেখালাম
এটাই ভালো ফুল, তাজা ফুল, টাটকা ফুল লই।
বাসি ফুল দেবো।
হ্যাঁ, এটাই দাও,
টাটকা ফুল, টাটকা টাটকা।
কে দেবো?
দাও
এই দাঁড়া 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 দাঁড়াও।
তাও জান না রে। এখন দে।
হ্যাঁ হ্যাঁ, না না না, এই ছবি তোলা কি করে দেয় প্রপোজ।
কে দেবো?
কেমন দেবা দাও।
এই প্রপোজ না হলে ভালো হবো না। আই না, সুন্দর করে প্রপোজ।
আমি রে আমি করে
আরে
হ্যাঁ
ভালো পারি।
হ্যাঁ, দেখাই দাও।
হ্যাঁ, দেখি তুমি আন সবার সামনে কিভাবে প্রপোজ করো।
এই যে, এই যে দেখছো, আবার দাও, আবার দাও।
হ্যাঁ জানাতে দেখা দেখ কিভাবে দেখা দিলা, দেখাই দাও। এই তো জান্নাতে দেখাই দিছে, ওয়াও। না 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 না, দেখি দেখছি। এ বলে ছেলে মানুষ দেখে আসছে, প্রমাণ হইব বাবু আর কিভাবে,
আগের ডাইল পাওয়া গেছে নাকি? আমি
যে পাও উঠো, আরে এইভাবে দেখাই দাও, আবার দেখাই দাও,
এ আগে বাবা বাবা
হ্যাঁ কিভাবে প্রপোজটা করে আমাদের জানাতে দেখাই দিব এখন।
আবার দেখাই দাও।
ও প্রপোজটা করবো।
দিব না দিব না।
এই এই না, ও রাগ করছে না।
এই দাও, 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 দাও।
না না, প্রপোজ করো, এটা কিন্তু
একটু দূরে যাও তুমি, একটু এভাবে না, এমনি
এই দিলাম।
আমলি মানে কোন দিয়ে দিয়ে দিলাম আমি।
এমনি না। ফুলটা ধরে thank you দাও।
Welcome.
thank you দিল।
Welcome.
তোমার এখন কেমন লাগতেছে?
ভালো। এই জিনিসগুলাই viral বেশি হয় জানো। আচ্ছা, ভিডিওটা
2 মিনিট একটু বানাই, সাইডিও
বাইরে মানুষ
2 মিনিট স্লো মোশন দিয়ে বানাই দেবো আমি।
যাও যাও। এই কই যাও, কই যাও, দাঁড়ো দাঁড়ো, কই যাও, এই কই যাও? হ্যাঁ ওইদিকে দাঁড়া দাঁড়াও, আমাদের কাছে ওরে উঠাবে। এ ঘুরে আইলে ও যে পাশে একটা আছে, ও যে ও যে, উঠো উঠো। আরে ভয় নাই।
দেখ কারে প্রপোজ করে, এই প্রপোজ করে কিন্তু ভিডিও করবো। বাবুরে কও আগে ঝগড়াটা মিলে দিতে। নাও নিয়ে চলো, নিয়ে চলো, নিয়ে চলো, নিয়ে চলো, চলো চলো চলো।
ওই আনু কথা কইতেছি ঠিক কি।
হ্যাঁ যা যায়।
বাবু
হ্যাঁ
দেখি দেখি কি করলা এদিকে। এ দাঁড়া দাঁড়া, ক্যামেরাটা জুম করা আছে। এটা ছবি তুলো রে, ওইভাবেই অনেক সুন্দর লাগতেছে। ও দাঁড়া,
ভিডিও করো, আমি যাই। ভিডিও চালু করো, তুমি করো, কতদূর পারো দেখি।
আন্টি বিদে হলেন আন্টি ঝুঁকলাম আমার গানে গেছে।
হ্যাঁ বসমু, বসলি পারে খুলে আন।
এটা বিউটির হাসিটা দেখ।
ভিতরে যাই।
তোমরা ভিডিও করো না কেন? তোমরা পেজের লেগে ভিডিও বানাও না কেন?
ভিডিও দিয়েছে
এই যে বানাইতেছি তো, এটাই তো
না।
এদিক তাকাও, তুমি কোন দিক তাকাও। একজন তাকাইছে। ও বুটি
গুটি।
বুটি
সমস্যা কি? রাগ করে না লক্ষ্মী সোনা, আরো কত কি বলে তার রাগটা ভাঙাইতে চাইলাম, দেখেন ফিরেও তাকায় না। এটা হলো আমাদের এক নম্বর ব্লগ। এই দুটো টিকটক হইব। দেখছেন কি করতেছে এটা, দেখছেন তাহলে, দেখছেন তাহলে আমি এত কইতেছি এসব করে না, এসব করেন না, তারপরে এসব করে। এই কনহার বেডি রে বেডি আইসা গাছে থেকে চাল টাল উঠে দিয়েছে।
সুন্দর হয়েছে না? এ দেখো এটি সুন্দর একটা ছবি।
এত গেম কি আপনার মোবাইলে?
তো খালি গেমই খেলে। না একটু ঘুরান দাও, কাপড় দিয়ে ঘুরান দাও, না ঘুরো। কে কি বল, হালকা একটু ঘুরান দাও,
হালকা একটা গুলো দাও।
আগে মানুষ যায়,
নাও সুন্দর করে ঘুরো ঘুরো, মানুষ কেউ নাই।
আগে মানুষ
না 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 ওইভাবে না,
কি হয়ে দিব
কাপড় ধরো। হুম
পায় না।
আবার দাও।
আমি যে মাথা ঘুরে আমার
এইটা হাত দিয়ে ধরে একটু ফুলো।
হয় না, আর বন্ধ করাইছি।
ছবি কি সুন্দর হাই দিয়ে ছবি ভালো।
এই দেখো, এই দেখো,
কি হয়েছে? হ্যাঁ, তোমার কি সমস্যা? রাগ করছে কেন? হ্যাঁ,
আমি তাই করে দিছি আর ছবি তুলো ভালো লাগে।
এই যে দেখো, এই যে দেখো,
হ্যাঁ
এটা একটা রিলসে দিম, 15 সেকেন্ড 30 সেকেন্ড।
যাই আঙ্কেল
দাঁত ওরম বার করে বসে। তোমার
ওদের মধ্যে খাওয়া আছে যে জামা পরেছে আর ছবি তুলে
কে জামা গিয়েছে?
ভালো লাগে।
এটা রে
আর বাড়িতে আছে আচ্ছা না ইনাছে সব খালি গান খালি ধরে হারি ইনকি এই যে মরে মরে যে কয়েকজন লোক দিল না
খুব, এটা আমার নানি বাড়ি হয়। তুমিও কি করো?
মোবাইলটা নামাও,
তোমার ভিডিও করতেছি তো না, কিছু একটা করো তুমি, কিছু একটা করো আগে, একটা ভিডিও
ছবি তুলবা না?
এই না
বানাও।
এটা বলদ নাকি? এটা বলদ না।
কেন দেখে না।